Hi everyone, আমি পায়েল চলে এসেছি আমাদের অর্গ্যানিক গার্ডেনে। আর আজকে আমি বাকি বীজগুলো পেরে ফেলবো। তোমাদের যদি মনে থাকে, আমি দশ বারো দিন আগে একটা ভিডিও দিয়েছিলাম যেখানে আমি প্রথম দুটো ফল পেরেছিলাম এই গাছটার থেকে। এরপরেও আমি একটা দুটো পেরেছি, এখন বাকিগুলো মোটামুটিভাবে সব হয়ে গেছে। আজকে সব পেরে ফেলবো। হুম, এটা পোকা। কেমন লাগছে দেখতে? চিন্তা করো, নিজের গার্ডেন, নিজের গাছ বসানো, সেখান থেকে এতগুলো ফল পাওয়া গেছে। তুমি তো ফ্রুটস খেতে ভালোবাসো মামা, খাও। কেমন খেতে? হুম, is it good? Tasty? হ্যাঁ, কেন? হুম, নাইস, খুব হ্যাপি। হ্যাঁ, আমিও একটু খেয়ে দেখি। হুম, প্রচন্ড মিষ্টি, কি টেস্টি না মা? নিজের গাছের বলে বলছি না বা নিজের বাগানের বলে বলছি না, মানে নিজের হাতে লাগানো গাছের ফল খেতে মজাই আলাদা। আর তার যে কি, দিচ্ছি মা দিচ্ছি, কি যে টেস্টি, মানে আমি এটা বলে বোঝাতে পারবো না। আর অর্গানিক, ভেজাল নেই, কোনো কেমিক্যাল নেই, পেস্টিসাইড নেই, কিচ্ছু নেই, এর স্বাদই আলাদা।
দারুণ টেস্ট।
কে খাবে এটা? কে খাবে? হ্যাঁ,
ধরে রাখো, ধরে রাখো। টেস্টি।
আমি কি একটা খেতে পারি? আমি কি একটা খাবো? একবার দেখো তোমরা কেমন হাওয়া বইছে। আজকে thirty five kilometre per hour বেগে হাওয়া চলছে। আর ওদিকে গ্র্যাম্পিয়ান্স ন্যাশনাল পার্কে আজ গত কয়েকদিন হলোই এই গরমে আর হাওয়াতে দাবানল শুরু হয়েছে। পিচ হলো, স্ট্রবেরি হলো, এখন আমরা এসেছি শশা কাটতে। পাঁচ পাঁচটা শশা, মানে এরকম একদম বড় সাইজের হয়ে আছে কাটার মতো। এই শশাগুলোর ক্লোজ থেকে দেখো, গায়ে কিন্তু প্রচন্ড কাঁটা এবং রীতিমতো কাঁটা ফোটে তুলতে গেলে।
দেখো কি মজা না? হ্যাঁ, গরমকালে একটু নুন দিয়ে শশা খেতে কি যে ভালো লাগে, আর শশাগুলোর টেস্টও দারুণ। তো আজকে আমাদের হারভেস্ট হলো কি কি? শশা, পিচ, স্ট্রবেরি। এখন যাব ফুলকপি তুলতে, কারণ ফুলকপিগুলো বাড়তি হয়ে যাচ্ছে। এরপরে আর গরমে, এত গরম, পঁয়ত্রিশ ডিগ্রি চল্লিশ ডিগ্রি চলছে, ওগুলো নষ্ট হয়ে যাবে। চলো ফুলকপি তুলে আসি। ভুতু, সাংঘাতিক ঝড় চলছে, বেশ ভালো তিরিশ পঁয়ত্রিশ কিলোমিটার পার আওয়ার বেগে হাওয়া বইছে। তাই ভাবলাম যে ক্যাপসিকামগুলো বাড়তি হয়ে গেছে, মোটামুটি তুলে ফেলার মতো হয়ে গেছে, সেগুলোকে তুলে ফেলি, কারণ রাত্রিরে এই সব টাবের গাছকে গারাজে চালান করতে হবে। আমার আলু ক্যাপসিকামের তরকারি রুটি দিয়ে খেতে দারুণ লাগে। সাংঘাতিক ঝড় উঠেছে, তাড়াতাড়ি ঘরে ঢুকবো। অবশ্যই জানিও আজ ফল আর শাকসবজি তোলার ভিডিও তোমাদের কেমন লাগলো। আবার দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।